আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহাদাত শিকদার আছি আরটি বাজারের পক্ষ থেকে। আমাদের দুইটি প্রোডাক্ট ক্রয় করলে একটি প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রি। এই বিশেষ অফারে আমাদের দুটি জনপ্রিয় প্রোডাক্ট, একটি হচ্ছে প্লাগ ইন কুরআন, একটি দোয়া ডোরবেল। এই দুটি আমরা একটা কম্বো প্যাকেজ সাজিয়েছি। এই দুইটি একসাথে আপনারা যখন এই কম্বো প্যাকেজে ক্রয় করবেন তখন তেত্রিশশো বিশ টাকা প্রোডাক্ট পাবেন আপনারা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়। অর্ডার করতে এখানে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের জনপ্রিয় দুটি প্রোডাক্ট প্লাগ ইন কুরআন এবং দোয়া ডোরবেল, এই দুটি একসাথে ক্রয় করলে আপনারা আমাদের ইসলামিক কলিং বেলটি সম্পূর্ণরূপে ফ্রিতে পেয়ে যাবেন। অর্ডার করতে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমরা পৌঁছে দেবো। যেখানে আপনারা ফ্ল্যাট যদি তিনটে একসাথে দাম ধরে হিসাব করেন তাহলে আপনার আটশো সত্তর টাকা বেঁচে যাবে তিনটি মিলিয়ে আমাদের এই কম্বোটি নিলে। সে যারা যারা অর্ডার করতে চান এখনই ভিজিট করতে পারেন আমাদের RTBazar dot com অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করতে।
أكبر كبيرا. لا إله إلا الله.
আমি আমার ঘরের এবং অফিসের দরজায় এই ডিভাইসটি লাগিয়েছি। আপনি আপনার ঘরের দরজায় লাগাতে পারেন এবং কন্টিনিউ শুনতে পারেন রসুলের শেখানো সেই দোয়াসমূহ।
আর এইটা হচ্ছে ইসলামিক কলিং বেল।
বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বাংলাদেশের বাসাগুলিতে যখন কেউ মেহমান এসে কলিং বেল চাপে তখন ঘরের মধ্যে মিউজিক বাজে। তো আমার মাথায় যখন আসলো যে মিউজিক কলিং বেল বাদ দিয়ে যদি ইসলামিক কলিং বেল বানাই তাহলে মনে হয় ভালো হয়, তখন আমি এটা তৈরি করলাম। এবং এটা যখন মেহমান এসে পুশ করবে তখন এটাকে সালাম দিবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা।
আল্লাহ তাআলা কোরআন আল কারীমে ইরশাদ করেছেন, নিজের ঘর অথবা যে কারো ঘরে প্রবেশ করো না যতক্ষণ না অনুমতি না চাইবে এবং আসসালামু আলাইকুম না বলবে।
না বলে।